একাই সংসার টানছি, সাধারণ মানুষ হয়ে বেঁচে আছি। স্বামী রিটায়ার করেছেন। সংসারের বোঝা কাঁধে তুলে নিঃশব্দে লড়ে চলেছেন বর্ষিয়ান অভিনেত্রী রমা গুহ। দুঃখ প্রকাশের অবকাশ নেই। কেমন আছেন এখন বর্ষিয়ান অভিনেত্রী রমা গুহ? বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম একজন হলেন অভিনেত্রী রমা গুহ। দীর্ঘ কয়েক বছর ধরেই অভিনয় জগতের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। ছায়াছবির সময় থেকে কয়েক দশক চলচ্চিত্র জগতে দাপিয়ে কাজ করেছেন এই অভিনেত্রী। বর্তমানে বয়সের জন্য বা অন্য কোনো ব্যক্তিগত কারণেই অভিনয় জগৎ থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন বর্ষিয়ান এই অভিনেত্রী। ভিডিওর অন্য অংশে যাওয়ার আগে বন্ধুরা জেনে নেওয়া যাক ওনার জীবনের প্রারম্ভিক সময়ের কিছু অংশ। নাট্যকার শম্ভু মিত্রের হাত ধরে নাট্যজগতে আসা। শম্ভু মিত্রের জোড়াজুড়িতেই প্রথম নাটকে অভিনয় তার। প্রথম নাটকেই সুযোগ হয়েছিল উৎপল দত্তের মতো তাবড় অভিনেতার সাথে অভিনয় করার। এই নাটকে অভিনয় করার পরেই তাকে আর পেছন ফিরে কখনো তাকাতে হয়নি। এরপরেই সুযোগ পান একের পর এক নাটক, একের পর এক টেলিফিল্মে কাজ করার। কাজ করলেনও উৎসবের রাত্রি, তেরো পার্বণ, সেই সময়, উড়নচণ্ডীর মতো একের পর এক হিট সব কাজে। এছাড়াও কাজ করেছেন এফএমে, কাজ করেছেন সঞ্চালিকা হিসাবেও, অডিশন দিয়েছেন দূরদর্শনে। তিনি কখনো থেমে থাকেননি বা একটি কাজ নিয়ে স্থির থাকেননি। বিভিন্ন কাজের মধ্য দিয়ে নিজেকে ব্যস্ত রেখেছেন সব সময়। তবে এত কিছুতে একসাথে কাজ করলেও অভিনেত্রীর জীবনে আজও একটাই আক্ষেপ আছে, এত কিছু করতে গিয়ে সংসার, সন্তান সবটা সামলিয়ে তার আর কখনো যাত্রায় কাজ করে ওঠা হয়নি। পরিচালক স্বপন সাহার হাত ধরে প্রথম ছবি তার ভাই আমার ভাই। বারো তেরোটা ছবির কাজ করে ফেলার পর সুযোগ পেলেন অভিমন্যু ছবিতে মিঠুন চক্রবর্তীর সাথে কাজ করার সুযোগ পেলেন। তিনি টলিউড ইন্ডাস্ট্রির তাপস পাল, চিরঞ্জিত চক্রবর্তী, প্রসেনজিৎ চ্যাটার্জিদের মা। তিনি তার ইন্টারভিউতে বলেছেন, প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে তার আজও যেখানেই দেখা হোক না কেন, প্রসেনজিৎ চ্যাটার্জি যদি ছয় সাতটা বডিগার্ড দিয়ে ঘেরাও থাকেন তাও তাকে এসে মা বলে জড়িয়ে ধরেন। এটাই নাকি তার কাছে তার প্রাপ্তি। তিনি জানিয়েছেন, অভিনয় করার কোনোদিনই কোনো পরিকল্পনা ছিল না তার। তবে অভিনয় আসার পর তাকে আর কোনোভাবেই পিছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক ছবিতে দর্শকদের মন জয় করে গিয়েছেন তিনি। একাধিক জনপ্রিয় ছবি রয়েছে তার ঝুলিতে।
তার মধ্যে অন্যতম হল ভাই আমার ভাই, বিয়ের ফুল, কাঞ্চনমালা প্রভৃতি। তবে সেই জনপ্রিয় অভিনেত্রী বর্তমানে খুবই করুণ অবস্থায় আছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের বর্তমান সময়ের কথা জানালেন বর্ষিয়ান এই অভিনেত্রী। কিভাবে সংসার চলছে, কিভাবে তার দিন কাটছে সবটাই জানালেন তিনি। একটা সময় অভিনেত্রী নাকি স্বামীর চাকরি চলে গিয়েছিল। সেই সময় থেকে আজ পর্যন্ত নিজের হাতে গোটা সংসার একাই সামলেছেন। একার দায়িত্বে একটা গোটা সংসার তিনি সামলে চলেছেন। তার ভরসাতেই চলে এসেছে গোটা পরিবার। স্বামীর চাকরি চলে যাওয়ার সময় অভিনেত্রী অভিনয় জগতে প্রতিষ্ঠিতা, তাই তাকে আর্থিক সমস্যায় পড়তে হয়নি। নিজের দায়িত্বে নিজের মেয়েকে লেখাপড়া শিখিয়েছেন, মেয়ের বিয়ে দিয়েছেন। তার মেয়ে এখন আসানসোলে স্বামী সন্তান নিয়ে সংসার করছেন। নিজের কষ্টে তিনি একটি ফ্ল্যাট কিনেছেন। খুবই চাপসা সাধারণ জীবনযাপন করেন অভিনেত্রী এবং তার স্বামী। নেই কোনো স্টার সুলভ আচরণ। এই ফ্ল্যাটেই এখন তার ছোট্ট সংসার। তো বন্ধুরা, অভিনেত্রী রমা গুহর জীবনের এই কাহিনী জেনে আপনাদের কেমন লাগলো? বা বর্ষিয়ান অভিনেত্রী রমা গুহকে আপনাদের কার কার মনে ছিল, বা তার অভিনীত কোন ছবিটি আজও আপনার কাছে বেশ পছন্দের, জানাবেন কমেন্ট বক্সে। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো অজানা গল্প নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।